আমাদের ভাই স্থানীয় ব্যক্তি তিনি তার বক্তব্যে অনেকগুলো কথা বলেছে তার মধ্যে একটা কথা বলেছে প্রথমে যে এই ধরনের ওয়াজ মাহফিলগুলোতে যখন আসি হজুরদের কথা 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 যখন শুনি তখন ইমান বাড়ে ভালো কাজের প্রতি অন্তর ঝুঁকে বাড়ে আছে আচ্ছা ঠিক আছে তো বলেছেন যে ইমান বাড়ে ভালো লাগে এটা যদি বাস্তব তার অন্তরের কথা হয়ে থাকে বলেন তো দেখি গুণটা কার গুণ কথা আমি বলছি একজন ব্যক্তি যখন বলে যে হাদিসের কথা শুনলে আমার বাড়ে ইমান এটা যার গুণ মানে যে এটা ফিল করে যে হ্যাঁ কোরআন হাদিসের মজলিসে বসলে অন্তর ভালো হয় এবং ভালো কাজ করার স্পৃহা জাগে এটা যার মন্তব্য যে এটা দাবি করে তাহলে প্রকৃত অর্থে সে কে সে মমিন এটা হচ্ছে ইমানদারদের লক্ষণ আর এই কথাটা বলেছে বাস্তবিক অর্থে একটা লোককে আপনি যতই মন্দ দেখেন না কেন তার কথায় তার আচরণে কিন্তু তার ভিতরটা প্রকাশ প্রকাশ পায় আর যখনই কিছু পাবে সামান্য আপনার সন্দেহ করার কোনো অবকাশ নাই যখন তিনি বলেছেন যে ভালো কথা শুনলে কোরআন হাদিস শুনলে ইমান বাড়ে আর এটাই হচ্ছে এটা মুমিনের গুণ যেই কোনো মুসলিম যত বড় পাপি হোক না কেন যদি কোরআন এবং হাদিসের কথা তার কানে যায় অটোমেটিকলি তার অন্তর নরম হয়ে যাবে এটা হচ্ছে ইমান আর কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বলেছেন যে আয়াতটি আপনি পাবেন সূরা আনফাল আট নম্বর সূরার শুরুতে দুই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরুল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম আল্লাহ বলছেন মুমিন তো তারাই যাদের কাছে আল্লাহকে স্মরণ করিয়ে দেয়া হলে তাদের অন্তর কেঁপে ওঠে ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা আলাইহিম আয়াতুহু জা দা থমানা আল্লাহ বলছেন যখন আল্লাহর আয়াত তার কাছে পাঠ করে শোনানো হয় তখন তার ইমান বেড়ে যায় এটা একটা বাস্তব কথা বলেছে তো অবশ্যই তার যেন এমনটাই হয় যেমনটা তিনি দাবি করেছে। তাহলে এটা হচ্ছে মুমিনের গুণ আমাদের মেহমান আরেকটা কথা বলেছে বা তার কথায় অনেকগুলো কথা ছিল আমি তার কথা এবং আপনাদের অবস্থাটা যেটা বিচার করলাম তিনি বলেছেন যে আপনাদের এ এলাকার লোকেরা তাকে ভালোবাসে পছন্দ করে এই কথাটাও সত্য কেন সত্য জানেন আমার ভাই যখন বক্তব্য করেছে প্রধান প্রথম বক্তা তার অবস্থাটা আপনাদের কেমন ছিল আমি তো দেখিনি কিন্তু আমি যখন থেকে বক্তব্য শুরু করেছি তখন থেকে নিয়ে এই আমাদের মেহমান যে বক্তব্য করলো এমপি সাহেব তার বক্তব্য চলাকালীন আপনাদের অ্যাটেনশনটা আমি যেটা লক্ষ্য করেছি এটা ভালোবাসারই প্রমাণ আপনারা হয়তো তাকে ভালোবাসেন যার ফলে তাক লাগিয়ে তার কথাগুলো আপনারা শুনতে ছিলেন বাকি অন্তরের খবর কিটা আপনারা জানেন কিন্তু আমি কিন্তু যে কথাগুলো আল্লাহর কালাম থেকে বলতেছি আপনাদের সেই অ্যাটেনশন আমি পাইনি জেনে নেন এটা একটা ভালো গুণ হলেও এটা একটা মন্দ গুণও বটে আপনার কারণ আপনি আল্লাহর কালামকে অতটা মূল্যায়ন করেননি যতটা একজন বিজ্ঞ একজন যোগ্য ব্যক্তির কথাকে মূল্যায়ন করেছেন এটার জবাব কে মাঠে আপনি আল্লাহকে দেবেন আমি নই কারণ আমরা যখন কথা বলি আমাদের কথার কোনো ভ্যালু নাই আমাদের কথার মান হবে যখন সেটা কোরআন এবং হাদিসের হবে আর যখন কোরআন হাদিসের কথা আমি কেন একটা বাচ্চাও যদি বলে তার কথাকে যদি কোনো ব্যক্তি মূল্যায়ন করতে না পারেন আপনার তকদির খারাপ আছে এটা আপনি জেনে নিন তকদির খারাপ আছে আল্লাহ তাদেরকে হতভাগ্য বলেছে যারা উপদেশ গ্রহণ করে না কোরআন এবং হাদিসের উপদেশ আল্লাহ তাদেরকে হতভাগ্য বলেছে আর এই আয়াতটা জানেন কোথায় আছে প্রত্যেক জুমায় আপনাকে জুমার সালাতে পাঠ করে শোনানো হয় সুরা আল আলাতে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাযাক্কির ইন নাফাআতিয করা যদি উপদেশ ফলপ্রসূ হয় আপনি উপদেশ দিন জায়াযাক রোমাই একসাহ উপদেশ তারা গ্রহণ করবে যাদের অন্তরে ভয় আছে যারা পরকালকে ভয় করে আল্লাহকে ভয় করে ভয় আছে আল্লাহ বলছেন এই উপদেশকে কেবলমাত্র তারাই উপেক্ষা করতে পারে যারা হতভাগ্য যাদের তক্তির খুবই খারাপ এই জন্য কোরআন হাদিস থেকে উপদেশ দেওয়া হলে যদি কোনো ব্যক্তি উপদেশ গ্রহণ না করে আল্লাহ বলছেন এই কথাকে তো সেই ব্যক্তি ঢিনাই করতে পারে পাশ কেটে যেতে পারে যেই ব্যক্তি হচ্ছে হতভাগ্য হতভাগা যে এই জন্য কোরআনের কথাকে আমার পরে যে বক্তা আসবে যে যিনি শেখ প্রধান বক্তা অবশ্যই তার কথাকে আপনাকে মূল্যায়ন করতে হবে কারণ কোরআন হাদিস থেকে বলা হবে তবে হয়তো আমায় আমাকে অতটা আপনি প্রাধান্য দেননি কিন্তু আমি যখন কথা বলি আজকে চার বছর ধরে বক্তব্য করি কোনো একটা বক্তব্য যদি কেউ দেখাতে পারে যে কোরানের আয়াতের রেফারেন্স ছাড়া হাদিস ছাড়া কোনো জাল হাদিসও মানে কোনো দুর্বল হাদিসে বর্ণনা করেছি কিচ্ছা কাহিনী তো দূরের কথা তাহলে জীবনে কোনো দিন আর বক্তব্যের মধ্যে বসার অধিকার আমাদের নাই কারণ আমরা আমাদের উস্তাদদেরকে শিখেছি আমরা যখন মানুষকে কোট করি তখন কোরানের আয়াত থেকে কোট করি যখন আমরা হাদিস থেকে কোট করি সেটা গ্রহণযোগ্য হাদিস না হলে আমাদের মুখ থেকে বেরোবে না আর কোনো কিচ্ছা কাহিনী আপনাদের কাছে বর্ণনা করিনি যে হাদিসটা আপনাদের কাছে পেশ করেছি আপনারা আগাগোড়া কিছুই বুঝেননি কিছুই বুঝেনি কদর করবেন কি কিন্তু আপনারা জানেন না যে আপনাদের মর্যাদা কত আল্লাহ বলেছে তো বলেছে এই ধরনের মজলিসে যারা উপস্থিত হয়ে যায় এটা আল্লাহর ফয়সালা আল্লাহ বলছে তাকে আমি চিরস্থায়ী নামি বানাবো না তার মানে হত তাকে করা হবে না তার পাপ থাকলেও আল্লাহ তাকে ক্ষমা করে দিয়ে জান্নাত দেবে কিন্তু এই কথাগুলোকে মূল্যায়ন আমরা করতে পারি না তারপরে উনি যতটা জেনেছে মায়ের দয়া সম্পর্কে আর আমাদের সমাজের ওয়াজমা অফিলগুলোতে এই শুধু মায়ের দয়া দয়া নিয়েই কথা বলা হয় কিন্তু একজন বান্দা কি জানে সে তার মায়ের দয়া দেখেছে কিন্তু একজন বান্দা জানে না তার রব যে রব তাকে সৃষ্টি করেছে তার দয়া সম্পর্কে যদি কোনো মুসলমানের জ্ঞান থাকত তে সে মা কেন পৃথিবীর কোনো ব্যক্তির দয়া কোনোদিন কারো কাছে উল্লেখ করতো না আপনি জানেন আল্লাহর দয়া কি একটা এক্সাম্পল দিয়ে দিয়ে যেহেতু উনি মায়ের কথা বলেছে তাহলে আপনার মায়ের সাথে আপনার রবের কম্পেয়ার করে আপনাকে বোঝাতে হবে যে আপনার রব কতটা দয়াবান যেই ব্যক্তি তার রবের দয়া ঝেঙ্গে যাবে তার মার দয়া তার কাছে তুচ্ছ মনে হবে কিছুই মনে হবে না কোরআন হাদিস এমন একটা জিনিস আল্লাহ কোরআন একশো বার করে বলেছে তিনি হচ্ছেন এবং শব্দটা নিরানব্বই বারে এসেছে গফরুন গাফফার মিলে আর রাহিমুন শব্দটা কোরআনে একশো একটি আয়াতে রয়েছে আল্লাহ বলেছেন আমি হলাম ক্ষমাশীল এবং দয়াবান কতটা দয়া আল্লাহ কত বেশি রহমান আল্লাহ একটা হাদিস নিয়েছেন ওমর রাদিয়াল্লাহু এই হাদিসটা ইমাম বুখারী এবং মুসলিম উভয় কিতাবে রয়েছে আপনি চাইলে আমি নাম্বার আপনাকে বলবো ইমাম বুখারী রাহমাহুল্লাহ তিনি তার কিতাবুল আদবের মধ্যে এনেছেন হাদিস হচ্ছে 5999 5999 অথবা আপনি হাদিসটা 5999 তে রয়েছে আর 6000 আরেকটা হাদিস আছে এই হাদিসটাকে ইমাম মুসলিম কোট করেছেন 6800

তাদেরকে রাসুল্লাহ সাল্লা ইসলামের কাছে পেশ করা হয়েছে বন্দিগুলো রাখা হয়েছে তাদের মধ্যে একজন মহিলা এমন ছিল যে মহিলা ছোট বাচ্চা খুঁজতে লাগলো একটা একটা ছোট বাচ্চা বাচ্চা পেয়ে গেছে বাচ্চাটাকে ধরেছে আলসাকাত তার বুকের সাথে জড়িয়ে ধরেছে ও আর তখন সেই বাচ্চাটাকে তিনি তার দুধ পান করাতে লাগলো একটা মহিলা অন্য একটা কুলের বাচ্চা অন্যের বাচ্চা পেয়ে নিজের দুধ পান করাতে লাগলো এটা কি দয়া নাকি দয়া নয় এটা মায়ের দয়া একটা মা যে নিজের বাচ্চা হারিয়েছে এখন অন্যের একটা ছোট বাচ্চা দেখেছে বন্দির মধ্যে সে এত দয়া তার জড়িয়ে ধরে দুধ পান করাতে লাগলো কত দয়া তার এই দৃশ্যটা সাহাবিরও দেখেছে রাসুল সাল্লাহামও দেখেছে রাসুল বলছেন আর তারাও না হাজে হেল মারা তোমরা লক্ষ্য করেছো এই মহিলাটার দিকে যে মহিলা অন্যের বাচ্চাকে দুধ পান করাচ্ছে মারা ত রে হাতাম গলাদা এই মহিলা কি নিজের বাচ্চাকে আগুনে ফেলতে পারে বলেন রাস শিক্ষা দেখেন আর উনি যেটা বলেছে যেভাবে জেনেছে একজন মহিলা অন্যের বাচ্চাকে দুপান করায় দয়ায় মায়ায় সেই মা তার নিজের সন্তানকে কি জাহান নামে বা আগুনে ফেলতে পারে ত হাতন হাতাম সাহাবিদের জবাবটা কি জানেন আপনারা তো এইভাবে জবাবটা দিতে পারেননি যদি আপনাদেরকে জিজ্ঞেস করে একজন মহিলা যে অন্যের বাচ্চার প্রতি এতটা বেশি দয়াবান সে তার নিজের বাচ্চাকে আগুনে ফেলতে পারে সাহাবিরা বলছে লা আল্লাহ বলছে ওল্লাহ আল্লাহর কসম করে বলছি রাসুল আল্লাহ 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 রাহা একটা মহিলা যদি সক্ষম হয় বাদশাহ হয় রাজা হয় যে তা সে যদি চায় তার বাচ্চাকে আগুনে ফেলে দেবে তার কোনো বিচার নাই এতটা সক্ষম যদি হয় তারপরও সে নিজের বাচ্চাকে কোনোদিন আগুনে ফেলবে না ফেলবে এটা ছিল সাহাবিদের দৃষ্টিভঙ্গি যখন এইভাবে বলেছে

দয়া দয়া জানে না মানুষ মানুষ একটা মার মার জানেছে নিয়ে বক্তব্য হয় আপনি জানেন আল্লা সুবান সৃষ্টি সৃষ্টিকৃত দয়া থেকে মা কতটা পার্সেন্ট পেয়েছে দয়ার কতটা পার্সেন্ট এটা যেই ব্যক্তি জানবে সেই ব্যক্তি বুঝতে পারবে আল্লাহর দয়া আর মায়ের দয়ার মধ্যে কম্পেয়ার কি জিনিস সেই ব্যক্তি বুঝতে পারবে এই হাদিসটাকে পেশ করার জন্য ইমাম বুখের রাহমা তারপরে তার পরে আরেকটা হাদিস কোট করেছেন যেটা আমি বললাম আদবের অধ্যায়ে ছয় হাজার নম্বরে রয়েছে এবং ইমাম মুসলিম ওই হাদিসটাকে ছয় হাজার আটশো একাত্তরে পেয়ে যাবেন ওটা যদি হয় শাসট্টি এটা পাবেন আপনি একাত্তরে সেই হাদিসটা কি রয়েছে আবুহরা তার বর্ণনা করে আলাহ রসুল্লাহ সাল্লাহ আলি হুয়াসাল্লাম আল্লাহ জা আল জা আল্লাহ রাহমাত আল্লাহ সুহানা হুয়া তাআলা

ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিআতা রাহমাতিন যেই দিন আল্লাহ আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছে সেই দিন আল্লাহ 100 টা সৃষ্টি করেছে তার মধ্যে থেকে 99 টা রহমত তিনি নিজের কাছে রেখে নিয়েছে একটা রহমত দিয়ে আর একটা রহমতের পরিধি কত জানেন তাবাকাতান বাইনা আসসামায়ি ওয়াল আরদ আকাশ এবং জমিন যত বড় আল্লাহর একটা রহমত হচ্ছে অত বড় আর এই রকমের সুবহানাল্লাহ একটু পরে বলেন আরো আগে শুনেন কি আছে হাদিসে একটা রহমত হচ্ছে আকাশ এবং জমিনের সমান একটা রহমত এই রকমের রহমত একশটা আল্লাহ সৃষ্টি করেছে নিরানব্বইটা রহমত আল্লাহ নিজের কাছে রেখে নিয়েছে ওই একটা রহমতকে ভাগ করে এই রহমত থেকে আল্লাহ সৃষ্টি করেছে ফেরেশদা এই রহমত থেকে সৃষ্টি করেছে জিন এই রহমত থেকে দিয়েছে মানুষকে গরু ছাগল পশু সব কিছুকে রাসুসলাম বলছেন ওই একটা রহমত থেকে একটা পশু ও রহমতের ভাগ পেয়ে গেছে যেই পশু তার বাচ্চার গায়ে ব্যথা লেগে যাবে বিদায় তার পাটাকে উঠিয়ে নেয় এটা ওটার আর ঘোড়ার চরিত্র বাচ্চা যদি থাকে ওটের বাচ্চার উপর থেকে পাটা উঠিয়ে নেবে কারণ যাতে ব্যথা লেগে যাবে মুরগির বাচ্চা দেখেছেন পায়ের তোর পড়লে মুরগি কি করে যাতে ব্যথা লেগে যাবে এটা কেন হয়েছে দয়া কতটা দয়া যে মার দয়া এখন বর্ণনা করা হয়েছে সেই মা কতটা দয়া পেয়েছে ওই এক ভাগের ওই একটা ভাগকে যদি আরো শত ভাগ করা হয় তাহলে হয়তো মা ওই একটা ভাগ পেয়েছে চের নাও নয় দশ পয়সা ভাগ পেয়েছে এই দশ পয়সা ভাগের কারণে একটা মা যখন নিজের জাহান নামে ফেলতে পারে না কেয়ামতের মাঠে আল্লাহ এই ভাগ সহ আল্লাহর কাছে আছে নিরানব্বইটা আকাশ সমান রহমত সেটা জমা করে রেখেছে কেন কাল কেয়ামতের মাঠে আল্লাহ সেই রহমত দিয়ে তার বান্দাদেরকে ক্ষমা করার জন্য সেটা নিজের কাছে রেখে নিয়েছে